প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো আপনাদের তিরিশ ওয়াটের একটা হ্যালোজিন লাইট, ঠিক আছে? এই হ্যালোজিন লাইটের সাথে পাচ্ছেন এই একটা লিথিয়াম ব্যাটারি, এর ভিতরেই দেওয়া আছে, লাইটের ভিতরে দেওয়া আছে, হ্যালোজিন লাইটের সাথেই ব্যাটারিটা থাকে। আর সাথে পাচ্ছেন সোলার, যেই সোলারের মাধ্যমে আপনি এই লাইটের ব্যাটারিটা চার্জ করবেন, ঠিক আছে? আর <clears throat> এই সোলারটা আটকানোর জন্য পাবেন স্ট্যান্ড, স্ট্যান্ডের সাথে থাকবে রয়্যাল বোল্ট নাট, ওয়ালের সাথে বা যে কোনো জায়গায় আপনি আটকাইতে পারবেন, ঠিক আছে? আর এই লাইটের প্যাকেট হচ্ছে এইটা, এই লাইটের মডেল দেখেন জিডি থার্টি এইচ, ঠিক আছে? জিডি থার্টি এইচ। এই লাইটের প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় এই লাইটটা আপনারা কিনতে পারবেন। এই লাইটের সঙ্গে পাচ্ছেন একটা রিমোট, এই রিমোটের মাধ্যমে আপনি ম্যানুয়ালি জ্বালাইতে পারবেন লাইটটা। এই লাইটটা দিনের বেলায় সোলারের মাধ্যমে চার্জ হয়ে রাতের বেলায় অটোমেটিক জ্বলে উঠবে। আপনি যদি চান ম্যানুয়ালি জ্বালাবেন, ম্যানুয়ালি জ্বালাইতে পারবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।